আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে। তবে আজকে আমি যে আলোচনাটি করব সেই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের যত বড় বড় কোম্পানি আছে সবগুলা রডের কোম্পানির দাম আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তবে আপনাদের জন্য একটি গুড নিউজ হচ্ছে, আজকে যে রডের দাম সেটি অনেক পরিবর্তন হয়েছে। কেননা বছরের শেষের দিকে এসে রডের দামের অনেক দশ পড়ে গেছে, কোম্পানিগুলো অনেক বেকায়দায় পড়ে গেছে, যার কারণে রডের দাম অনেক পরিবর্তন হয়েছে। তো এই মুহূর্তে যারা আজকে রড কিনবেন বা আগামীকালকে রড কিনবেন, আপনাদের জন্য অনেক বড় একটি গুড নিউজ। তাহলে চলুন সেই গুড নিউজগুলো কি সেটি আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বলে দেব। তার আগে আপনাদের কাছে আরও একটি বিষয়, আরও একটি খবর জানাতে চাই, সেটি হচ্ছে আপনারা যদি গ্রামের মধ্যে বা শহরের মধ্যে পনেরোশো স্কোয়ার ফুটের একটি বাড়ি করেন তাহলে আপনার কতটুকু রড লাগবে সেই হিসাবটা আমি আপনাদেরকে দিতে চাই। কেননা গ্রামের মধ্যে অনেকেই আছেন বাড়ি করবেন পনেরোশো স্কোয়ার ফুটের চার রুম, পাঁচ রুম, ছয় রুম, কিন্তু আপনারা জানতে চান যে আমার কতটি রড লাগবে, সেই রডের হিসাবটা কিন্তু ইঞ্জিনিয়ার ছাড়া দেওয়া যায় না। এই কারণে আমি আপনাদেরকে সেই হিসাবটা দিতে চাই। তাহলে চলুন দেখি, আপনি যদি পনেরোশো স্কোয়ার ফুটের একটি বাড়ি করেন তাহলে আপনার কতটুকু রডের প্রয়োজন, আপনি কতটুকু রড বুকিং দিবেন বা কতটুকু রড অর্ডার দিবেন, সেই হিসাবটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি পনেরোশো স্কোয়ার ফুটের একটি বাড়ি করতে চান একতলা বা দোতলা ফাউন্ডেশন দিয়ে, দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি করতে চান তাহলে আপনার রড লাগবে সাড়ে চার টন থেকে পাঁচ টন রড লাগবে, অর্থাৎ চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার কেজি আপনার রড লাগবে যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে পনেরোশো স্কোয়ার ফুটের একটি বাড়ি করেন। তাহলে চলুন আমরা আজকে রডের কোম্পানির যে দামগুলো আছে, বড় বড় কোম্পানি, সবগুলো কোম্পানির দামটি জানিয়ে দেই। আজকের বাজার দর একেএস রডটি আছে নব্বই হাজার টাকা টন, বিএসআরএম রডটি আছে আপনার বিরানব্বই হাজার টাকা টন, কেএসএম রডটি আছে উনানব্বই হাজার টাকা টন, আনোয়ার রডটি আছে নব্বই হাজার টাকা টন, বাইজিদ রড আছে অষ্টআশি হাজার টাকা টন, জিপিএস রডটি আছে পঁচাশি হাজার টাকা টন, এসএসআরএম রডটি আছে উনানব্বই হাজার টাকা টন, আরআরএম রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন, জেএসআরএম রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন। সম্মানিত ভিউয়ার্স, বিএসআরএম রডটি আছে পঁচাশি হাজার টাকা টন, এসবিআরএম রডটি আছে চৌরাশি হাজার টাকা টন, বিএসআই রডটি আছে তিরাশি হাজার টাকা টন, বিএসএল রডটি আছে উনানব্বই হাজার টাকা টন, রহিম রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন, এমএসএল রডটি আছে আশি হাজার টাকা টন, পিএইচপি রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন, এমএসএল রড আছে বিরাশি হাজার টাকা টন, স্টিল রড আছে চুরানব্বই চৌরাশি হাজার টাকা টন, কিং স্টিল রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন, প্রাইম স্টিল রডটি আছে আশি হাজার টাকা টন, সুমা স্টিল আছে আশি হাজার টাকা টন, মন্থা স্টিল আছে বিরাশি হাজার টাকা টন, হাই স্টিল রডটি আছে অষ্টআশি হাজার টাকা টন। এই হচ্ছে আজকের রডের দাম। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের বড় বড় সিমেন্ট কোম্পানির দাম। আজকে সিমেন্ট আছে ইঞ্চি সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, রবি সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, মেঘনা সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, আকি সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, হোলসিম সিমেন্ট আছে পাঁচশো পনেরো টাকা বস্তা, ক্রাউন সিমেন্ট আছে পাঁচশো তিরিশ টাকা বস্তা, ফ্রেশ সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, ডায়মন্ড সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, শাহ সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, কনফিডেন্স সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, বেঙ্গল সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, রয়্যাল সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, সুপার গ্রেড সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, প্রিমিয়ার সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, অ্যারামিড সিমেন্ট আছে পাঁচশো তিরিশ টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, ফাইভ রিং সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, কিং বিন সিমেন্ট আছে পাঁচশো টাকা বস্তা, গাজী সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, স্ক্যান সিমেন্ট আছে পাঁচশো ষাট টাকা বস্তা, আমান সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা, এলিফ্যান্ট সিমেন্ট আছে পাঁচশো বিশ টাকা বস্তা, ডিলাক্স সিমেন্ট আছে পাঁচশো দশ টাকা বস্তা। তো সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আজকের যে কোম্পানির যে অনলাইনের রেটটি আছে সেই রেটটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে আপনাদের এলাকায় রড রড কত টাকা আছে সেটি কমেন্টে জানান। তো ইনশাল্লাহ যদি আপনাদের রডের দাম দর বেশি পার্থক্য হয় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিও পর্যন্ত ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।